কিছুদিন আগে একটা মুরগি কিনে এনেছিলাম, তো মুরগির মাংসগুলো খাওয়া হয়ে গেছে। আর এই মুরগির ভিতরে কিছু ডিম ছিল, আর তার সাথে কিছু মুরগির চামড়া আর হচ্ছে হাত পাখনা এগুলো ছিল। সেগুলোকে ভালো করে আমি বেছে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে সেগুলো আমি রান্না করব। আর রান্না করার জন্য আমি মুরগির হাত পাগুলো পানি ঝরিয়ে নিয়েছি। ধোয়ার পরে এখন ফ্রাই প্যানে মুরগির এই হাত পাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আগে থেকে পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দিচ্ছি, এখানে আমি একটি পেস্ট তৈরি করেছি, আদা, রসুন এবং পেঁয়াজ, এই তিনটে পেস্ট একসাথে করে আমি ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিলাম সেই পেস্টটি এবং এরপরে দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা অপশনাল, আপনারা যদি দেন তাহলে এটা রান্নার স্বাদটা একটু টেস্টি হবে অন্যরকম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপরে দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে এবারে ভালো করে এগুলোকে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে মেখে নিতে হবে। আর আমি এখানে লাল মরিচের গুঁড়া ইউজ করেছি। লাল মরিচের গুঁড়োটার জন্য হচ্ছে টুকটুকে একটা কালার আসছে। সুন্দর করে মাখানো হয়ে গেলে এরপরে আমি চুলাটা অন করে দিচ্ছি। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হাই হিটে অনেকক্ষণ রান্না করে নেব। তারপরে কিছুক্ষণ পরে নেড়ে চেড়ে দিলাম। তরকারিটা থেকে পানি ছেড়ে আসছে, এই মুরগির হাত পাখাগুলো থেকে যে পানি ছেড়ে আসছে এটাতেই আমি হচ্ছে এই মাংসটা সুন্দর মতো কষিয়ে নেব। এখন আমি আপাতত কোনো এক্সট্রা পানি দিব না। কিছুক্ষণ নাড়াচাড়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এলাচি এবং দারুচিনি। দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। 7-8 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখুন এখন এই তরকারিটা থেকে তেল ছেড়ে আসছে। তেল ছেড়ে আসলে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটাও অনেকটা কমে গেছে, পানিটা শুকিয়ে আসছে, তাই আমি একটু জালটাও কমিয়ে দিচ্ছি, কারণ আমি আরও অনেক কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। আসলে যে কোনো তরকারি কষাইতে কষাইতে রান্না করার যে স্বাদ, সেটা আপনি হুট করে পানি দিয়ে দিলে ওরকমটা হবে না। আর এর সাথে আমি আলু দিয়ে দিয়েছি। আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নেড়েচেড়ে দিব। আর আলুটা যদি এই তরকারি রান্নার শুরুতেই আপনি দেন তাহলে এই মশলার যে টেস্টটা, এটা হচ্ছে এই আলুর ভিতরে সবটাই চলে যাবে, আর মাংসটাতে তেমন ভালোভাবে মশলাটা ঢুকবে না। তাই এজন্য আমি আগে মাংসগুলোকে কষিয়ে নিলাম, আর এরপরে দিয়েছি আলু। আলুটা কষানো হয়ে যাওয়ার পরে আমি কিছুটা গরম পানি দিয়েছি। আর আমি এই তরকারিটা বেশি পানি রাখবো না, একটু হালকা ভিজে ভিজে থাকবে এরকম রাখবো, কম ঝোল রাখবো।
তো দেখুন আমার রান্না হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি ছিল। এইভাবে মুরগির হাত পাখা আপনারা রান্না করতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো করে দিবেন।